আমি অন্য ছেলেদের সাথে থাকি, অন্য ছেলেদের সাথে করি। কিন্তু এইটাও বোঝে না যে আমি যদি অন্য 10টা ছেলের সাথে যদি আমি কইরা থাকি, তাহলে আজকে সকাল হইতে এই পর্যন্ত ওর বাসার সামনে আমি কেন বসে থাকি?
সমস্যা নেই। আপনি এখানে আসছেন কেন? আপনার দাবি কি বলেন তো?
কথা বলেন।
একটু কথা বলেন আপু।
হইছে আমি আর কি ক্লাস যখন 8-এ পড়ি, তো তখন আর কি আমার স্যার ছিল, মানে কোচিং এর স্যার, আমার এক সাবজেক্ট সমাজ পড়াইতো। তো ওই সময় আর কি আমি ওরে পছন্দ করছিলাম। তো আমি ওরে পছন্দ করার পরে আমি ওরে অনেক মেসেজ দিছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। তো অনেক ও ওই সময় রাজি ছিল না, কিন্তু ও মনে মনে আমারই পছন্দ করতো, ভালোবাসতো, মনে মনে একটু পছন্দ হয় না করতো, কিন্তু ও আমাকে আমার বলার সাহস পায় না যে ও আমারে পছন্দ করে। আমি যদি ওর মেইন স্যাররে বলে দেই, এর জন্য আর কি ও আমাকে বলার সাহস পায় না। তো আমি ওরে অনেক ফোর্স করতাম। তো ফোর্স করার পরে তো আমার অনেক ফ্রেন্ড সার্কেল জানতো, জানার পরে তারপর ওরা আবার আমার দেখলে শুভ স্যার শুভ স্যার করে চেতাইতো। হ্যাঁ, তো এই জিনিসটা শুভর কানে গেছিল। তো কানে যাওয়ার পরে বলতেছে তুমি এরকম এরকম করো। তারপর আমি আবার বলছি যে হ্যাঁ। তারপর এরপরে আবার ও আবার আমার মাঝখান দিয়ে আবার ও আমার ব্লক করে দিছে, আনফ্রেন্ড করে দিছে। তো আনফ্রেন্ড ব্লক করার পরে তারপর পরে আমিও আর কি আর মেসেজ টেসেজ দেইনি। তো তারপর পরে 2-3 সপ্তাহ পর ও নিজেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। পাঠানোর পরে তারপর পরে একটা বিষয় নিয়ে কথা, ফ্রেন্ড ছিলাম, কথা হয় না, বাট একটা বিষয় নিয়ে বান্ধবী সার্কেলের মধ্যে একটা বিষয় নিয়ে ওর সাথে কথা বলছিলাম। তো ওই হইতে ওর সাথে আমার অনেক গভীর সম্পর্ক হয়ে গেছে। মানে ওই আস্তে আস্তে কথা বলতে বলতে আস্তে আস্তে বলতেছে যে চলো একদিন দেখা করি। তো কোথায় দেখা করবো? তারপর পরে একদিন ওই যে দপদপিয়া ব্রিজ আছে, তো ওইখানে একটা রেস্টুরেন্ট আছে কাঠের, ওটা অনেক সুন্দর। তো ওইখানে আর কি ওর সাথে আমার ফার্স্ট মিট হয়। তো ওইখানেই ও আর কি আমারে ই করছে, মানে পছন্দ করছে, বিয়ে আর কি, মানে বিয়ের ভাব বলছে যে ঠিক আছে আমরা রিলেশনে যাব, বিয়ে করব, হ্যাঁ এই টাইপের একটা আসছে। তারপর আস্তে আস্তে কথা বলতে বলতে ওর ফ্রেন্ডরাও তো আর সবাই জানে, আর আমার পরিবারের সবাই প্রথমেই জানে নাই, 1 বছরের মাঝখান হবে তখন জানছে আর কি, 8-9 মাসের দিকে আমার ফ্যামিলি জানছে। আমার না নিবে কেন? আমারে কেন না নিবে? ও তো আমাকে ওয়াদা দিছে ও আমারে বিয়ে করবে, হ্যাঁ তাইলে ও এখন আমাকে কেন ডিনাই করতেছে? ও আমার সর্বোচ্চ, মানে সর্বোচ্চ নিয়ে এনেছে আমার সব, ওর বিপদ আপদে সব জায়গায় আমি ছিলাম, হ্যাঁ তারপর ও আমার সব, মানে কি বলবো, একটা মেয়ের মানে কোন পর্যায়ে আসলে এই অবস্থায় আজকে মিডিয়ার সামনে আমি দাঁড়াইছি, কোন পর্যায়ে আসলে। তো আজকে ও আমাকে অন্যের কথা শুই না আমাকে মানে ব্লেম করতেছে যে আমি অন্য ছেলেদের সাথে থাকি, অন্য ছেলেদের সাথে করি। কিন্তু এইটাও বোঝে না যে আমি যদি অন্য 10টা ছেলের সাথে যদি আমি কইরা থাকি, তাহলে আজকে সকাল হইতে এই পর্যন্ত ওর বাসার সামনে আমি কেন বসে থাকি?